বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ডিম পোস্ত। ডিম পোস্ত করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে ধনে পাতা, আদা রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচো, টমেটো কুচো। ডিমটা আগে থাকতে মামলেট করে নিয়েছি, যেহেতু হাতে ব্যথা বলে আস্তে আস্তে আপনাদের সঙ্গে দেখাবো, ওই জন্য আগে থাকতে ডিমটাকে মামলেট করে নিয়েছি। শুধু লবণ আর হ্যাঁ লবণ দিয়ে এটি ভেজে নিয়েছি। আর এখানে আছে আপনার পোস্ত আছে, জিরে ধনের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে। এই আমার লেগেছে। রেসিপি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে তা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই। চলুন রেসিপিটি শুরু করা যাক, আর কেমন লাগছে কিন্তু বলবেন। প্রথমেই বলবো আমি ডিমগুলো তো আগে থাকতে ভেজে নিয়েছি। এবার এই পোস্ত পোস্তর মধ্যে পোস্তটাকে একটু শুধু ঘুরিয়ে নেব। তারপর আমি দেখি দিয়ে দেবো এখানে আদা রসুন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সব একসঙ্গে একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। চলুন ফিরছি পেস্ট বানিয়ে। তো বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আবার গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবে তেল পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, সামান্য পরিমাণে জিরে আর একটা তেজপাতা। হাতে ব্যথা বলে রান্না করছে আমার বন্ধু। একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। দাও পেঁয়াজটা দিয়ে দাও। পেঁয়াজটাকে পুরোটা দিয়ে আর লবণ দিয়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। দুজনে মিলে আজকে করছি যেহেতু হাতে ব্যথা, এই যে লবণটা আমি দিয়ে দিলাম। এই লবণটাকে দিয়ে এবার মিনিমাম ওই তিন মিনিট আমি ভেজে নেবো পেঁয়াজটাকে। আমাদের একটা জিনিস দেখেন, আমরা চা নিয়েছি, এই যে এক গ্লাসের চা দুজনে মিলে খাবো, ঠিক আছে? আপনারাও কিন্তু এক গ্লাসের চা নিয়ে দুজনে মিলে খাবেন। তো বন্ধুরা পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলাটা মশলার সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো।
একটু জল দেবো মশলা বাটি ধোয়ার, মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো টমেটোটা। আমি বলছি রান্না করছে, টমেটোটা দিয়ে দিলাম। এবার এই পোস্তটাকে ভালো করে মিনিমাম চার পাঁচ মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা একদমই আলাদা হয়ে যাচ্ছে, একটা সুন্দর একটা কষা কষা গন্ধ বেরোচ্ছে। মশলাটা যেভাবে কষানো হচ্ছে বন্ধুরা, একদম ভালো করে সুন্দর করে কষিয়ে নেবেন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু আমরা দুজনে মিলে রান্না করছি। তো বন্ধুরা দিয়ে দেবো কয়েক দানা চিনি, এই যে একদম কয়েক দানা চিনি, বেশি চিনি দিইনি, আমাদের স্বাদ মতন দিলাম। যত সুন্দর করে কষাবেন, দু মিনিট হয়েছে আমি কষিয়ে নিয়েছি, আরও এক মিনিট একটু কষিয়ে নেবো চিনি দিয়ে। তেলটা আস্তে আস্তে আমার ছাড়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখছেন পাচ্ছেন কষানোটা আমার হয়ে গেছে, প্রায় তিন চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। চলুন এবার গরম জল দেওয়া যাক, একদম ফুটন্ত গরম জল। এবার এই জলটাকে দিয়ে সঙ্গে সঙ্গে আমি ডিমটাকে দিয়ে দেবো, যেহেতু আমার ফুটন্ত জল, আস্তে আস্তে করে ডিমটাকে আমি দিয়ে দেব। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু কেমন লাগছে বলবেন। ডিমটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমাদের তো বাড়ির সবাই এইভাবে ডিম খেতে ভীষণ ভালো লাগে, মানে সবাই পছন্দ করে আর কি, ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার এটাকে ফোটাবো, মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে ফোটাবো, এতটা গ্রেভি রাখবো না, একটু গায়ে গায়ে থাকবে আর কি। চলুন প্রায় পাঁচ ছ মিনিট পরে ফিরছি। তো বন্ধুরা ফিরছি ছ মিনিট পর। এবার ধনে পাতাটা দিয়ে দেব। দারুণ খেতে হয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে যেভাবে খাই আর কি সেইভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কেমন হয়েছে জানাবেন। তা আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে একবার অমলেট পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন। চলুন দেখা হচ্ছে।